শঙ্করন পিল্লাই তিনি একটা বারে ছিলেন আর মদ খাচ্ছিলেন, আর প্রত্যেক দিনই উনি কাজে যেতেন দেরি করে। তো মালিক তো রেগে আগুন, কাল থেকে আপনার ছুটি। এই যে আসছে বছর, আশা করি আপনারা প্রত্যেকেই এই গোড়ার ব্যাপারটার সমাধান করবেন। আপনি একটা সচেতন সিদ্ধান্ত নিতে পারেন যে আমি কেমন হতে চাই। আপনি হলেন একমাত্র যার এটা করার ক্ষমতাটা আছে এই গ্রহের একজন মানুষ হওয়ায়। আসুন এটা সম্ভব করে তুলি। তো সদ্গুরু, এই বছরটা তো শেষ হয়ে যাচ্ছে, আমার আগামী বছরের জন্য কি প্ল্যান করা উচিত? আমি চাই আপনি এটা ভাবুন। দেখুন, আমি যেটা এখন বলতে চলেছি সেটায় অনেক বাড়তি সুবিধে আছে, আর আপনি অনেকদিন বাঁচবেনও। সেটা হলো, আমি চাই আপনি যেন চব্বিশ ঘন্টাকে একটা বছর হিসেবে দেখেন। হ্যালো, প্রচুর ধুমধাম করে আপনি ঘুমোতে যান প্রত্যেক দিন, কারণ আপনি প্রত্যেক দিনকেই এক বছর হিসেবে দেখেন। এটা সময়ের একটা চক্রই। আমি নিশ্চিত সম্ভবত, আমি জানি না, এই পিঁপড়ে বা কেঁচো বা অন্য কিছু, হয়তো এমনকি এই করোনা মশাইও, তো এটা যে ভাইরাসই হোক, সম্ভবত এটা চব্বিশ ঘন্টাকে এক বছর হিসেবেই দেখছে। আরও বহু প্রাণীরই হয়তো জীবনের অভিজ্ঞতাটা এইরকমই। যেমন লোকে বলেন একটা কুকুরের ক্ষেত্রে, একটা কুকুরের এক বছর মানুষের দশ বছরের সমান, বা মানুষের দশ বছর কুকুরের এক বছরের সমান, সে হিসেবটা যাই হোক না কেন। তো আমি চাইব আপনি প্রত্যেকটা দিনকে এক বছর হিসেবে গুনুন আর বড় করে উৎসব করুন। কেন একটা নতুন দিন একটা নতুন বছরের মতো সমান গুরুত্বপূর্ণ নয়, সেটাই আমি আপনাদের জিজ্ঞেস করার চেষ্টা করছি। কেন একটা নতুন দিন, যেটা কিনা সারা বিশ্ব জুড়েই সব থেকে অপূর্ব মহিমায় শুরু হয়, অসাধারণ দর্শনীয় সূর্যোদয় হয়, হ্যাঁ খুব কম লোকই সেটা দেখেন আর বাকিরা সেটা নিজের ফোনের স্ক্রিনে দেখেন। এটা ফোনের স্ক্রিনে যখন চান তখনই উদয় হয়ে যায়, এটাই সেই বাড়তি সুবিধাটা আছে। তো যখন এত অসাধারণ একটা ঘটনা ঘটছে প্রত্যেক দিন সকালে, তাহলে কেন একে নতুন শুরু হিসেবে দেখছি না? প্রত্যেকটা দিনই নতুন একটা সূচনা। সদ্গুরু, আপনি মাটি করে দিচ্ছেন, আমরা একটা উৎসবের প্ল্যান করছি আর আপনি সেটা মাটি করে দিচ্ছেন। না, আমি বলছি এমনকি পয়লা জানুয়ারিও একই জিনিস, ওটাও একইভাবে উৎসব পালনের জন্য উপযুক্ত। কিন্তু আমি বলছি প্রত্যেক দিনই সেটা এত চমৎকারভাবে শুরু হয়, সেটাও উৎসব করার জন্য উপযুক্ত। একমাত্র সমস্যা হলো আপনার মাথার চক্রগুলো এইরকম একটা দশায় চলে গেছে যে এর এখন প্রচুর পরিমাণ সাহায্য আর প্রস্তুতি আর অনেক কিছুর দরকার হয়। একবার কি হয়েছিল, শঙ্করন পিল্লাই একবার এইরকম একটা সৎসঙ্গে এসেছিলেন, আর উনি এই কথাগুলো খুব সিরিয়াসলি নিলেন। আর প্রত্যেক দিন সন্ধেবেলায় উনি একটা বারে গিয়ে মদ খাচ্ছিলেন, আর প্রত্যেক দিন সকালেই উনি কাজে দেরিতে ঢুকতেন। আর মালিক তো ওনাকে কাজ থেকে প্রায় ছাড়িয়ে দেবেন দেবেন করছেন। তিনি তিতি বিরক্ত হয়ে গিয়েছিলেন, উনি ওনাকে বহুবার বলেছেন, কিন্তু তবুও উনি এক ঘন্টা দেড় ঘন্টা দেরিতেই আসতেন। আর তারপর ওনার একজন বন্ধু ছিলেন যে কিনা যে কিনা ওনার বারের সহকর্মী ছিলেন। না, যখন আপনি কোনো কিছু এত নিয়মিতভাবে করেন তখন তিনি তো আপনার সহকর্মী হয়ে যান, না হলে তো আপনার শুধু বন্ধুই হতো, তাই না? তো সেই লোকটা কিন্তু অফিসে ঠিক সময় যাচ্ছিলেন। তো শঙ্করন পিল্লাই জিজ্ঞেস করলেন, কি করে ম্যানেজ করিস রে তুই? আমরা দুজনেই একই সময় বাড়ি যাই, দুজনেই একই পরিমাণ মদ খাই, কিন্তু তুই সব সময় অফিসে ঠিক সময় যাস। তো তখন বন্ধু বললেন, আমি যা করি তা হলো, দেখ সাধারণত আমরা তো রাত বারোটা নাগাদ যাই আর গিয়ে ঘুমিয়ে পড়ি, তারপর রাত দুটোয় উঠে আবার এক শট হুইস্কি খাই, তারপর আবার শুই, আর তারপর আবার ভোর চারটেতে উঠে আরো দুই শট হুইস্কি খাই, আর তারপর আমি আটটার সময় উঠি আর আমি নটার মধ্যে অফিসে পৌঁছে যাই। শঙ্করন পিল্লাই ভাবলেন, আচ্ছা আমিও চেষ্টা করে দেখি না হয়। আর উনিও গিয়ে একই জিনিস করার চেষ্টা করলেন, আর উনি অবাক হয়ে গেলেন, দেখলেন সাড়ে আটটাতেই উঠে পড়ছেন, আর তিনি হন্তদন্ত করে অফিসে ছুটলেন, আর তিনি ঠিক সাড়ে নটার একটু আগে গিয়ে পৌঁছলেন। মালিক তো রেগে আগুন। উনি বললেন, অনেক হয়েছে, চাকরি ছেড়ে দিন, কাল থেকে আপনার ছুটি। তো উনি বললেন, কেন? রোজ তো আমি এক দেড় ঘন্টা দেরিতে আসছিলাম, আর আজকে তো আমি মাত্র সাতাশ মিনিট দেরিতে এসেছি। সাতাশ মিনিট, হ্যাঁ? সোমবার, মঙ্গলবার, বুধবার আপনি ছিলেন কোথায়? তো আপনি কোথায় ছিলেন এই তিনশো চৌষট্টি বা তেষট্টি দিন ধরে? আর হঠাৎ করেই আপনি এখন উৎসব করার মেজাজে। প্রত্যেকেরই এই প্রশ্নটা নিজেদেরকে করা উচিত যে কেন আপনি উৎসব পালন করছিলেন না এই তিনশো পঁয়ষট্টিটা দিন ধরে? শুধুমাত্র একটা দিন আপনি উৎসব করার চেষ্টা করছেন। না, আমি বলতে চাইছি না যে আপনি কখনোই খুশি ছিলেন না বা কখনোই আনন্দে ছিলেন না এই বছর, কিন্তু আমি যেটা বলছি সেটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ জীবনের প্রকৃতিটা এমনই যে সব সময় বয়ে চলেছে। একটা নতুন বছর মানে সেটাই যে এটা আপনার জন্যে থামছে না। সে আপনি বাড়িতে বন্দি থাকুন বা অফিসেই বন্দি থাকুন বা আপনি নর্দমাতেই থাকুন, তাতে যায় আসে না। সময় বয়ে চলেছে। সময় বয়ে চলেছে মানে জীবন বয়ে চলেছে। তো যখন জীবনের প্রকৃতিটাই এমন, যেখানে সময় হলো একটা অবিরাম চাকা যে ঘুরেই চলে, সময়কে দেখার একটা অন্যরকম উপায় আছে। সবথেকে গুরুত্বপূর্ণ ব্যাপারটা হলো এটাই যে একজন মানুষকে শিখতে হবে কিভাবে স্থির হওয়া যায়। তো আমি কিছু না করলে সেটা কোন উপকারে আসবে? আপনার এই গোটা বছরটা একটু সত্যি খুঁটিয়ে দেখা উচিত যে আপনি ব্যস্ত ছিলেন নাকি চিন্তায় ডুবেছিলেন। আপনি কি ভাবছেন যদি আপনার মাথার চাকাটা বেশি জোরে ঘোরে তাহলেই আপনি ব্যস্ত? না, আপনি ব্যস্ত নন, আপনি অদক্ষ হয়ে গেছেন। একটা মূল্যবান চিন্তা উৎপন্ন করতে আপনি দশ হাজারটা চিন্তা তৈরি করছেন, এটা তো অদক্ষতাই। কাজ করার জন্য আপনার একটাই চিন্তার দরকার, শুধু সেটুকুই যথেষ্ট। আপনি কেন দশ হাজারটা চিন্তা ভাবছেন সেই একটা চিন্তায় পৌঁছতে? তাও যদি আদৌ সেটায় পৌঁছন তাহলেও হয়। তো এই অদক্ষতাকে ব্যস্ত থাকা বলবেন না, এটা শুধুই চিন্তায় ডুবে থাকা। এই চিন্তায় ডুবে থাকাটা বিশ্বব্যাপী একটা সাধারণ ব্যাপার হয়ে গেছে এখন, যেহেতু মানুষ জানে না কিভাবে কিভাবে বসতে হয়, কিভাবে শ্বাস নিতে হয়, কিভাবে নিজেকে ধরে রাখতে হয়। কারণ শিক্ষা ব্যবস্থার কোনো জায়গাতেই এটা বলা হয়নি। তারা বলেছেন আপনি যদি প্রোটিন, ভিটামিন, এটা ওটা সেটা খান তাহলেই ঠিক থাকবেন, সবকিছু ঠিক থাকবে। হ্যাঁ, আপনি টিকে থাকবেন ঠিকই, কিন্তু আপনি যদি উপলব্ধি করতে চান মানুষ হওয়ায় আপনার মধ্যে কতটা সম্ভাবনা আছে, আপনি যদি পূর্ণ বিকশিত করতে চান আপনার মনুষ্যত্বকে, আপনি যদি চান আপনার প্রতিভাকে পূর্ণ বিকশিত করতে, তাহলে আপনার একটা জায়গা চাই যেখানে বাইরের জগৎ আপনার ভেতরে ঢোকে না। আপনার নিজের ভেতরেই একটা জায়গা দরকার যেখানে শুধুই এই জন থাকে। জগৎ আপনার চারপাশে আছে। বাস্তবে জগৎটা শুধু আপনার চারপাশেই থাকে, এটা কখনোই আপনার ভেতরে থাকে না। কিন্তু বেশিরভাগ মানুষের ক্ষেত্রেই এটা তাদের ভেতরে থাকে। তারা চোখ বন্ধ করলেই সেটা তাদের পাগল করে তোলে ভেতর থেকেই। তো এটা হচ্ছে কারণ কিছুই করা হয়নি, কোনো কাজই করা হয়নি। এত সূক্ষ্ম উন্নত একটা যন্ত্রের ওপর, এই গ্রহের সবচেয়ে সূক্ষ্ম উন্নত যন্ত্র তো হলো এটাই, আর কিছুই করা হয়নি। এমনকি সামান্য হাতলটা খুঁজতেও, বা আজকাল তো আর কিবোর্ডও বলা যাবে না, টাচ স্ক্রিন, কি করলে কি হয়, হুম, কোনো রকমে চলছে। তো আমাদের সুখ স্বাচ্ছন্দ্যের জন্য পৃথিবীকে ঠিক করতে গিয়ে আমরা এমন একটা পর্যায়ে পৌঁছেছি যেখানে আমরা আমাদের অস্তিত্বের মূল উৎসটাকেই ধ্বংস করে ফেলছি। পরিস্থিতিটা মানুষ যতটা ভাবছেন তার চেয়ে অনেক বেশি গুরুতর এই মুহূর্তে। আমরা হয়তো সরাসরি জড়িত অথবা আমরা সরাসরি জড়িত নই, কিন্তু আমরা সবকিছু যা প্রত্যেকটা মানুষ এই পৃথিবীতে করেন আর যা কিছু হচ্ছে আর হচ্ছে না, সে সবকিছুর জন্যই একশো শতাংশ দায়ী। কারণ সচেতনতা বলতে এটাই বোঝায়, এটাই একজন মানুষ হওয়ার মানে বোঝায়। কারণ অন্য সমস্ত প্রাণী তারা এমনভাবে তৈরি যে সে কি হবে সেটা নির্দিষ্ট করা থাকে। একমাত্র নির্দিষ্ট না করা যে প্রাণীটি এই গ্রহে আছে সে হলো মানুষ। আর এটাই যা প্রচুর সংখ্যক মানুষেরা ভুগছেন। তারা চান একটা সংজ্ঞা। এটাই তো কারণ যে কারণে তারা নিজেদেরকে কোনো দর্শন বা কোনো মতবাদ বা ধর্ম বা বিশ্বাস ব্যবস্থার সাথে জোড়েন, কারণ তারা নিজেদেরকে একটা সংজ্ঞায় বাঁধতে চাইছেন। কিন্তু মানুষ হওয়ার সবচেয়ে বড় সৌন্দর্যটাই হলো এই প্রাণটার কোনো সংজ্ঞা নেই। এটা সংজ্ঞায় বাধা নেই মানে এ স্বাধীন, সেটাই তো বোঝায়। কিন্তু স্বাধীনতা একটা ভয় পাওয়ার জিনিস। আপনি তো চার দেওয়ালের মাঝেই থাকতে চাইবেন, কারণ স্বাধীনতাকে দেখলে ভয় লাগে। কিন্তু সেটাই আবার আপনি সবসময় খুঁজে চলেছেন অজান্তেই। যখন সেটা পেয়ে যান তখন আবার ভয় পান। এই ব্যাপারটার আমাদের সমাধান করতেই হবে। এই যে আসছে বছর, আশা করি আপনারা প্রত্যেকেই এই গোড়ার ব্যাপারটার সমাধান করবেন। আপনি কি বেঁচে আছেন স্বাধীন থাকার জন্যে, মুক্ত হওয়ার জন্যে, নাকি আপনি বেঁচে আছেন নিজের জীবনে শুধুমাত্র আরও বেশি বেশি করে বন্ধন আনতে? তো এইরকম একটা সময় বা যে কোনো সময়, সে অর্থে বলতে গেলে কোনো একজন মানুষ বুদ্ধিমান হলে সে সমস্ত পরিস্থিতিকেই কাজে লাগাবে নিজের উন্নতির জন্য। কিন্তু একজন বোকা মানুষ সব পরিস্থিতিকেই নিজের বিরুদ্ধে করে তুলবে আর নিজেকে আর নিজের চারপাশে সবাইকে দুঃখ কষ্ট দেবে। জীবনে যা আছে তা হলো শুধু এটাই, আর তা হলো আপনার মস্তিষ্ক আপনার জীবনের জন্য কাজ করছে না জীবনের বিরুদ্ধে। তো আপনি যদি একটা গোটা বছর বোকাভাবে কাটিয়ে হঠাৎ করেই কাল সকালে নতুন প্রতিজ্ঞা নিয়ে ঘুম থেকে উঠবেন বলে ভাবেন, না, এর জন্য চেষ্টা চালাতে হবে। কিন্তু আবার একই সাথে একজন মানুষ চাইলে নিজের মনকে স্থির করতে পারেন। আপনি এইদিকে চললেও আপনি নিজের মন স্থির করে এইদিকে ঘুরে এইদিকে যেতে পারেন। আপনার সেটা করার ক্ষমতা আছে। আমি আপনাকে বলছি, আপনি হলেন একমাত্র যার এটা করার ক্ষমতাটা আছে এই গ্রহের একজন মানুষ হওয়ায়। অন্য সমস্ত প্রাণীরা চালিত হয় তাদের নিজেদের ভেতরে আগে থেকে তৈরি করা সংজ্ঞা অনুযায়ী, আর তারা শুধু সেটুকুই করতে পারে যার জন্য তাদের প্রোগ্রাম করা হয়েছে। কিন্তু একমাত্র এই প্রাণীটাই যে কিনা বেশিরভাগটাই প্রোগ্রামড নয়। তাই আপনি নিজের মনকে স্থির করতে পারেন, আপনি একটা সচেতন সিদ্ধান্ত নিতে পারেন যে আমি কেমন হতে চাই। এটা কোনো ছোট আশীর্বাদ নয়, এটাই হলো সর্বোচ্চ আশীর্বাদ আর স্বাধীনতা যা এই গ্রহের কোনো প্রাণীর ওপর ন্যস্ত করা হয়েছে। আসুন এটা সম্ভব করে তুলি। একজন ব্যক্তি হিসেবে নয়, সেটাও গুরুত্বপূর্ণ, কিন্তু একটা জীবন হিসেবে কতটা সমন্বিত এই জীবনটা। কারণ সমন্বয় এমন কিছু নয় যেটা কোনো জীবকে শেখাতে হবে। এটা একটা জীব, এটা একটা অর্গানিজম। যখন আপনি এমন বহু জীবকে একত্র করেন, তখন আপনার কিছুটা সমন্বয়ের দরকার পড়ে, না হলে একে সমন্বয় শেখানোর দরকার নেই। এটা দারুণভাবে সমন্বিত। আর আর এই সমন্বয়টা রাতারাতি ঘটেনি, কিন্তু সমন্বয়টা ঘটেছে বরং কয়েক লক্ষ লক্ষ কোটি কোটি বছর ধরে। তাই দুর্দান্ত একটা সংগঠন এই অর্গানিজম। আর আমি এই অর্গানিজমটাকে একটা সংগঠন বলছি, কারণ আপনার শরীরের নব্বই শতাংশেরও বেশি হল শুধুই অন্যান্য সব জীব। মাত্র দশ থেকে এগারো শতাংশ হল আপনার বাবা মার থেকে পাওয়া জিনগত উপাদান।
Over ninety percent.
নব্বই শতাংশেরও বেশি শুধুই অন্যান্য জীব। কিন্তু একটা তালমিল আছে, আর এটা ক্রমশ চলছেই। অনেক লোকজন যদি না কোনো খারাপ পরিস্থিতিতে পড়ে, তারা পরিপূর্ণ জীবনই পরিচালনা করছে এই সব কিছু নিয়ে। তো পৃথিবী নিজেই হলো প্রকাণ্ড একটা অর্গানিজম, জলজ্যান্ত একটা অর্গানিজম। কারণ এই ভুল বোঝাবুঝিটা পৃথিবীতে রয়েছে যে অর্গানিজম কিংবা জীব মানে হলো স্বতন্ত্র একটা জীবন, একটা জীবগোষ্ঠী মানে অর্গানিজম, যে আলাদা কিছু হতে হবে, সে দলই হোক বা ঝাঁক কিংবা পাল, যাই হোক না, সেটা আমাদের দৃষ্টিভঙ্গি। মানুষের বুদ্ধির ধরনটাই এমন, সে সব কিছুকে বিশ্লেষণ করে। এটাই ধরন, মানে দুর্ভাগ্যবশত আধুনিক শিক্ষা পদ্ধতি যা সবকিছুকে চুলচেরা বিশ্লেষণ করে, সবকিছুকে আলাদা করে দেখে, আমার মনে হয় এর জন্যে যথেষ্ট মূল্য আমরা দিয়েছি। আগামী বছরগুলোতে এর জন্যে আমাদের হয়তো অনেক বেশি মূল্য দিতে হবে। আমরা যদি এটা উপলব্ধি না করে থাকি এবং এই বোধটা না শুধরে নিই, আর আমাদের মনে মনে এবং কাজকর্মে এই কাহিনীটা না শুধরে নিই, আমরা যেভাবে আমাদের এই পৃথিবীটা চালাই, আমরা বুঝি না এই গ্রহ, এই পৃথিবীটা হলো নিজেই একটা জলজ্যান্ত জীব কিংবা অর্গ্যানিজম, এও বাঁচে। এই বোকা বোকা ধারণাটা যে আপনি এখানে খুঁড়লে পাবেন ফসফরাস, লোহা, তামা, ম্যাগনেসিয়াম আর নাইট্রোজেন বা যাই হোক, না, এ বাঁচছে বলে আপনিও বাঁচছেন। এখন এই মুহূর্তে আপনারা খোলা মাঠে বসে আছেন, আপনাকে এটা বুঝতে হবে, অনুভব করতে হবে। সত্যি আপনি বুঝে উঠতে পারেন না, কারণ এটা অত্যন্ত জটিল, অত্যন্ত জটিল একটা প্রক্রিয়া। সবচেয়ে দুর্দান্ত সংগঠনটা একেবারে যেখানে বসে আছেন তারই নিচে, কারণ কোটি কোটি জীব যে তালমিল করে এই কাজটা করতে পারছে সেটাই একটা সংগঠন। একশো জন লোক জোট বাঁধলে কত সমস্যা থাকে তাদের, কিন্তু এটাই হলো আসল সংগঠন, যেখানে কি প্রচণ্ড পরিমাণ কর্মকাণ্ড হয়ে চলেছে।
Happening
জীবনটা কয়েকটা রাসায়নিক মিশিয়ে দেওয়ার জন্যেই কিন্তু ঘটছে না। আপনি রাসায়নিকের একটা ঝোল বানালে সেটা জীবন হয়ে উঠবে না। তবে রসায়নও আছে জড়িয়ে, হ্যাঁ, মাটির একদম নিচেই, যার ওপর আপনি বসে আছেন এখন, সেখানে একটা লেনদেন হচ্ছে। গ্রহের যে কোনো স্টক এক্সচেঞ্জের থেকে অনেক বেশি জটিল, বিশ্বাস করুন। কোটি কোটি জীব নানান পুষ্টিগুণ, খনিজ, মাইক্রোনিউট্রিয়েন্ট জড়ো করে খোঁজ করছে মূল, গাছ, ঘাস বা নানান গাছগাছড়া বা কোনো বড় গাছপালার খোঁজ করে, আর সেখানে কেনা বেচা চলছে।
of plants,
তারা এমনি এমনি দিয়ে দেয় না, বরং চেয়ে বসে কার্বন সুগার। গাছ যেহেতু এই বায়ুমণ্ডল থেকে কার্বন শোষণ করে, তাকে শর্করায় পরিণত করে, মাটিতে চালান করে দেয়, গাছও দরদাম করতে থাকে। এই অণুজীবদের সব্বাই সমানে দরদাম করতেই থাকে যে কে বেশি পাবে, কে কি পাবে। আর এই লেনদেনটা কিন্তু ঘটে চলেছে দারুণ মার্জিতভাবে, এমনভাবে যা মানুষ কল্পনাও করতে পারে না।
human
তো এইটা হলো একটা জীব যার মধ্যে রয়েছে কোটি কোটি জীব। যেমন এই আমরা ব্যক্তি স্বাতন্ত্র্যের এই যে ধারণাটা পৃথিবীতে এত সর্বনাশ ডেকে এনেছে যে এটা মানুষের ভীষণ যন্ত্রণার কারণ হয়ে উঠেছে। তো এই ব্যাপারটা মানুষকে উপলব্ধি করতে হবে যে জীবন যেরকম গভীর স্তরের একটা সংগঠন, এটা এই পর্যায়ে পৌঁছেছে লক্ষ লক্ষ বছরের পরিবর্তনের পর।
That life,
আপনি যদি এর কদর করতে না পারেন, যেহেতু আপনি কোনো মনোযোগই দেননি এর প্রতি। আমি যেমন পৃথিবীর নানান জায়গায় ছিলাম গত দু মাস, অনেক নেতা ও অনেক লোকজনদের সঙ্গে কথা বলছিলাম। এই একটা প্রশ্ন আমায় বারংবার করা হচ্ছিল যে সদ্গুরু, এই সমস্ত জ্ঞান আপনি পেলেন কোথায়? আপনি কি পরিবেশ বিজ্ঞান পড়েছেন? আমি বলি যে পরিবেশ, পরিবেশ শব্দটাই একটা অপরাধ। কারণ নিজেকে দেখার পরিবর্তে যে আপনি হলেন আরেকটা অংশ কেবল বৃহত্তর প্রকৃতিটার, আপনি নিজেকে পরিবেশ থেকে আলাদা বলে ভাবেন, এটা ভাবাটাই একটা অপরাধ। আপনার এইরকম চিন্তাভাবনা থাকলে, যখন আপনার এমন ধারণা থাকে যে আপনি প্রকৃতির ওপরে বা প্রকৃতিরও ঊর্ধ্বে, তাহলে স্বাভাবিকভাবেই যা হওয়ার তা হচ্ছে।
nature.
আপনি আজ যা মাটি, জলের উৎস, জীবনের জন্যে যা দরকারি, যা কিছু ধরে রাখে আমাদের জীবনকে, এই সব কমে যাওয়ার রূপে দেখেছেন, তা হলো কেবল মানুষের মাথায় যা ঘটে চলেছে তারই পরিণাম। আমরা বুঝে উঠিনি যে আমরা হলাম এখানে যেসব অন্যান্য জীবন ঘটে চলেছে তারই পরিণাম। তারা কিন্তু আমাদের জীবনের পরিণাম নয়। কিন্তু আমরা এখন ভাবি যে আমরা হলাম এই সব কিছুর মালিক, কারণ এখানে আমরা ব্যাপারটা আছে আর তারপরে আছে পরিবেশ। পরিবেশ বলে কিচ্ছু নেই, আছে বরং জীবন্ত প্রকৃতি। আর আমাদের সৌভাগ্য যে আমরাও এটার একটা অংশ। আমাদের পরম সৌভাগ্য যে আমরাও এর একটা অংশ। আর ব্যাস, এটাই মূল ব্যাপার। তো নিজেদের স্বাচ্ছন্দ্য অনুযায়ী পৃথিবীটাকে গড়ার চেষ্টায় আমরা এমন জায়গায় পৌঁছেছি যে যেখানে আমরা নিজেদের অস্তিত্বের একান্ত উৎসটাকেই ধ্বংস করে ফেলছি। অবস্থাটা লোকে যতটা ভাবছে তার চেয়েও বেশি শোচনীয় এই মুহূর্তে। কোন ঘটনার জন্য কে দায়ী সেটা কথা নয়, কারণ সবসময় আন্দোলন চালাতে গিয়ে শত্রু তৈরি হয়েছে। আর এই ব্যাপারটাই অনন্য ঈশার ক্ষেত্রে, যে কোনো শত্রু নেই, কিন্তু তাও আমরা সারাক্ষণ ব্যস্ত।
কারণ আমরা জানি আমরাই দায়ী যা কিছু হচ্ছে সেই সব কিছুর জন্যে। আমরা সরাসরি জড়িয়ে থাকতে পারি, আবার নাও থাকতে পারি, কিন্তু সবকিছুর জন্য আমরা একশো শতাংশ দায়ী।
We may not, but we are,
প্রত্যেকজন মানুষ যা করছে এই পৃথিবীতে আর যা কিছু হচ্ছে বা হচ্ছে, কারণ সচেতনতার মানে হলো এটাই। তো আগামী বছরটা একটা সচেতন গ্রহ সৃষ্টির জন্য উৎসর্গ করা হচ্ছে।
uh,
আগামী বছর জানেনই আমরা তিনশো কোটি মানুষকে জাগানোর চেষ্টা করছি একটা বড় হ্যাঁ বলানোর জন্য। আমি শুধু বড় একটা হ্যাঁ শুনতে চাই।
yeah.
তো যায় আসে না ব্যাপারটা কি ছাই, হ্যাঁ বলুন তো।
Say yes, huh?
তো দু হাজার বাইশে এই পৃথিবী এখন যেখানে আছে তার চেয়েও আরো ভালো জায়গায় আমরা নিয়ে আসব। আসুন এটা সম্ভব করে তুলি।